নাড়ু।
আর আমার নাম্বার দিয়ে তুমি কি করবে?
আচ্ছা নাম্বারটাই তো চাইছি, মোবাইলটা তো আর চাই নাই।
আমার ছেলে এই এলাকাটা নিয়ন্ত্রণ করে, আমার কত গর্ব।
এলাকার মধ্যে সবাই তো আপনার ছেলেকে নাড়ু মাস্তান হিসাবে চিনে।
এখন কেন তুই উজ্জ্বল থেকে এই ন্যাড়া মাস্তান হলি?
ওরে শুয়োর রে!
আধা ঘন্টা তো এক মিনিট যদি বেশি হয় তোরা খাইছি কই আর আমার টাকা আমার কাছে আনিয়ে দিবি, ঠিক আছে? চুপ না না কেন আমার টাকা আমার কাছে দিবি। ওকে।
বস, কি হয়েছে বস? আপনার কেডা আবার টাকা দিব না কইছে?
এই আফজাল।
হ্যাঁ,
আফজালে কয় নানার কাছে দিব। নানা কেডা? এই
ওই ন্যাড়া মাস্তান আছে তো।
কই থাকে?
এই তো ওই টিকাতলির পিছনে।
ওই নানা বলে টাকা নিয়ে গেছে।
টাকা
এই নানা কেডা?
বস, আমি দেখতেছি, আমি দেখতেছি কোন জায়গায় আছে।
না, এই বাবা, নানা কেডা? নানা নানা কেডা?
বস
লাগা বল লাগা।
বস, এখনই রিং দিতেছি।
নানা লাগা, নানা কেডা? নানা আরে বাপ,
নারা কেডা বস? এনেন কতক্ষণ নেন বস, কতক্ষণ?
হ্যালো,
টাকা টাকা বলে তুই আনতো। এই আপনার কাছে টাকা আনছো
কে তুই?
টাকা না
নাড়ু। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, রাখ। তোর চেহারাটা দেখার আমার বড় শখ রে।
এই বাবুরে বাড়াই দিছি, টাকা দিবি নানার মারে বাপ।
তোর আমি বাকিটা সরাসরি সামনে এসে বলতেছি।
ধর।
হ্যালো বস, কাটতে দিচ্ছে তো বস।
হ্যাঁ, কাটতে দিচ্ছে। যা খবর লাগা, নানার কই আছে?
খবর লই আইতাছি।
হ্যাঁ যা। কত বড় খবর।
ওই নারুকিরা
আছে ভাই, এই একটু একটু আছে।
তুই চিনোস?
চিনি ভাই।
আস।
আরে জ্বলন্ত ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তুমি জ্বলন্ত ভাইকে দাঁড়াতে বললা? হ্যাঁ, কি হয়েছে বলো?
ভাই আপনার নাম্বারটা একটু পাওয়া যাবে?
আমার নাম্বার?
হ্যাঁ।
আসলে তুমি তো জানো না, আমি তো ঠিকমতো মোবাইল ইউজ করি না। আর আমার নাম্বার দিয়ে তুমি কি করবে?
আচ্ছা নাম্বারটাই তো চাইছি, মোবাইলটা তো আর চাই নাই।
হ্যাঁ, নম্বরটা তো চাইছো, মোবাইল তো চাও নাই। আচ্ছা ঠিক আছে, ওটাও
বলেন।
Zero one six one five one three seven three double seven
Six one five one three seven three
double seven.
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
নম্বর পাইছো? ঠিক আছে, তো যাও যাও। হায় রে মানুষ।
এই দাদা দাদা, তুই জয়ন্ত ভাইয়ের নাম্বার নিলি কেন?
একটু কথা বলবো?
কেন, আরে ভালোবাসিস?
আমি কারে কি করবো সেটা কি তোরে কোথায় চল এখান থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। করিম ভাই, তুমি কেমন আছো?
বড় ভাই, আমি ভালোই আছি।
জি জি
আপনাকে অনেক খোঁজার পরে তারপর আমি পাইছি।
জি
আপনার ছেলে একটু সাবধান করে রেখেন।
জি। আচ্ছা, কি হয়েছে করিম সাহেব?
আর নাই শোনেন, আর নাইলে সাইজ হয়ে দেব।
আচ্ছা, তুমি এত বড় পদক্ষেপ নিতেছো কেন? আমি তো বেঁচে আছি এখনো।
আমার মেয়েকে রাস্তাঘাটে ডিস্টার্ব দেয় আপনার ছেলে,
এ তো শুনি নাই আমি।
শোনেন নাই?
না।
যদি আমার ছেলে জানতে পারে তাহলে আপনার ছেলেকে সাইজ করে দেব।
আহা করিম, তুমি অযথা তুমি অযথা তুমি চেতেছো। আমার কথা শোনো। আরে ছেলে মেয়েদের ব্যাপারে আমরা মুরব্বীরা এরা দেখবো, তুমি এত চেতলা কেন?
মেয়েটা স্কুলে যায়, মেয়েটাকে মানে ডিস্টার্ব করে। ঠিক আছে ভাই, অত কথা কোয়ার দরকার নেই, আপনি একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা।
চললাম ভাই।
ওয়াসে এটা কিরা?
এই
ভাই, এটাই সেই এই যে নাটু মাস্তান, নাটু।
ও তুই নাকি নারা?
নাটু মাস্তান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তো লাইনে আইছো।
ভাই, আমি আপনারে চিনবার পারি নাই ভাই।
কি? হ্যাঁ
ইয়ে হ্যাঁ, আমারে মাফ করে দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, এখন তো নে তুমি আমার হয়ে কাজ করবা, ঠিক আছে?
আমি অনেক খুশি হইলাম।
আচ্ছা শোনো, এই জন্য আবদাল হয়েছেন টাকাটা আনছো না?
হ,
এই টাকাটা দেও।
টাকা দিমু ওয়াসের, দেওয়াই লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে শুয়ারে, তোরে
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই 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 আপনি আমার আব্বা, আপনি আমার আব্বা, ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, আমার ভাই
ভাই, মাল বাই কর, মাল বাই কর। আরে শুট করুম না, রাখ রাখ। মাল
ভাই মরে যাবে, মরে যাবে মামা।
ভাই ভাই আমার আব্বা, আপনি আমার আব্বা, ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই ভাই বুঝতে পারিনি ভাই, আমার মাফ করে দেন ভাই, ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই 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 আমার মাফ করে দেন ভাই, ভাই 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 বুঝতে পারিনি ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই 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 আমার ভাই আমার ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই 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 মাফ করে হ্যাঁ ভাই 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 মাফ করে দেন।
শোন, এই আমি ন্যাড়া মাস্তান। আচ্ছা রাখ, ঠোঁট বন্ধ কর। এই এলাকায় আমার উপরে মাস্তানি করবি এমন কোন লোক নাই। পাদর পাদর পাদর, দিমু ভাই। আমি ন্যাড়া মাস্তান একাই একশো।
হ্যালো, কেমন আছো?
কি করো?
এই যে কার সাথে কথা কস? এই রাখ ফোন, রাখ। ফোনে কথা কস দিন রাত চব্বিশ ঘন্টা খালি ফোনে কথা কস। কার সাথে ফোনে কথা বলস? এই ফোন ফোন নিয়ে তো জীবনে শেষ করবে করে ফেলাইতেছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে তুই?
তুমি আমারে ধমকাইতেছো, আমি কে তুমি জানো?
তুই কে? তুই আমার তুই আমার মেয়ে, তুই আমার শিখাইতেছ?
না, আমি ন্যাড়া মাস্তানের বোন।
হ্যাঁ, ন্যাড়া মাস্তান দিয়া তুমি করো ই করো। আমি এই ছেলেরা ভালো করতে পারলাম না, মেয়েরও আমি ভালো করতে পারলাম না, দুইটা আমার একরকম হয়ে গেছে এই সংসার। এই সংসার ছেড়ে আমার যাইতেই হইবো তোকে যন্ত্রণায়। তোরা তোরা এই মোবাইল একে ন্যাড়া মাস্তান এগুলো দিয়ে আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছে। আমি এই সংসারে আর থাকুম না তোকে এই যন্ত্রণায়। তোকে যা ভালো লাগে তোরা তাই কর, আমার এই সংসারে আমার আর দরকার নাই। আমি গেলাম, যা তোরা তোকে যা ভালো লাগে তোরা তাই কর, আমি গেলাম।
যত সব ফালতু আমার ধারে আসবে। হ্যাঁ।
জ্বলন্তর বাবা, নারার বোনের সাথে জ্বলন্তর বিয়া দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, তুমি কি কর?
হুম হুম কি শোনাইলে আমাকে? এটা তো আমি অ্যাকসেপ্ট করে নিতে পারি না। তার কারণ হলো গা, আমার ছেলে আমার ছেলে।
আরে বাবা মা, কি হয়েছে তোমরা এখানে?
হ্যাঁ হুম আরে বাবা তুই কি বলিস, তোর মা কি প্রস্তাব দিয়ে আসছে আমার কাছে?
মা কি বলছে মানে? মা কি হয়েছে মা?
না না, ওই ন্যাড়া মাস্তানের নাকি কথা শোনো তুমি আমার থেকে। ন্যাড়া মাস্তান আছে না, ন্যাড়া মাস্তানের বোন বলে একটা আছে, ওইটা তোমার জন্য বিয়ে করার জন্য তোমার মা আমাকে প্রস্তাব দিচ্ছে।
হ্যাঁ
বলো বলো দেখি বাবা, আমি কি করবো বলো, তুমি তুমি যে সিদ্ধান্ত দিবা।
মা, ওই ন্যাড়া মাস্তান, ওর নাম তো ন্যাড়া মাস্তান, ওর নাম ছিল উজ্জ্বল। ও আমার স্কুল জীবনের বন্ধু। ও হয়তো খারাপ হতে পারে, ওর বোন তো খারাপ।
না।
এইটা নিয়ে আলাপ করার বাবার সাথে কি দরকার? তুমি এইসব নিয়ে আর ঘোটাঘুটি করো না, কোনো টেনশন করো না, ঠিক আছে? যা হয় এটা আমি দেখতেছি। নেড়া তো আমার ছোটবেলা বন্ধু, ওকে আমি দেখবো, ঠিক আছে মা?
আচ্ছা বাবা।
আমার ছেলেকে তুমি কোনো কিছু বলবা না। আমি শুনছি আমার ছেলেকে তুমি রাগারাগি করো, খবরদার আমার ছেলেকে তুমি কিছু বলো না। তুমি জানো আমার ছেলে এই এলাকাটা নিয়ন্ত্রণ করে, আমার কত গর্ব, মানুষ আমাকে ভয় পায়, আমার ছেলেকে ভয় পায়। তবে তুমি কিছু কইতে পারবা না।
হ্যাঁ, তোমার ছেলে একদম এই এলাকা নিয়ন্ত্রণ করে দিকে তুমি মনে করছো যে এটা কত ভালো কাজ। এটা কি কোনো ভালো কাজ? হ্যাঁ, এলাকা নিয়ন্ত্রণ করে এটা কোনো ভালো কাজের মধ্যে পড়ছে? হ্যাঁ,
আমি বেশি কথা শুনতে চাই না, আমি চলি, আমার একখানে মিটিং আছে।
হুম, শোনা, তোমার কারণে তোমার কারণে আমার ছেলেটা এরকম হয়েছে।
চুপ থাকো।
হ্যাঁ,
মা কি হয়েছে? আব্বা রাগারাগি করে গেল যে?
আবার দেখ, তোর বাবার জন্য আমি তোরা কিছু কইতেই পারি না কখনো। তোর জন্য আমি এই এই এলাকায় মান সম্মান কিছু আমার আছে, আমার থাকে? হ্যাঁ, এরকম ছেলে যদি এরকম বাজে কথা যদি শুনতে হয় মা, সেই মার কি ভালো লাগে?
মা,
হ্যাঁ, হুম,
ও মা, সারাদিন ঘুরে ঘুরে আসছি আর বাড়িতে একটু শান্তির জন্য আইসেই তোমার এই প্যান প্যান ঘ্যান ঘ্যান।
বাবা রে শুন, এগুলো ভালো না, মানুষ এগুলো খারাপ বলে, আমার আসলে শুনতে খারাপ লাগে বাবা। আমি তোর কাছে অনেক কি করি, রিকোয়েস্ট করি, তুই ভালো হয়ে যা বাবা।
ও মা, আমি কিভাবে ভালো হবো?
হ্যাঁ
তুমি আমার কথা শোনো। আমি একটা কাজের জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি, একটা চাকরির জন্য কত মানুষের পায়ে ধরছি, একটা কাজের জন্য কত জায়গায় গেছি, কেউ আমাকে একটা কাজ দেয়। বেকার জীবন ভালো লাগে না, তাই আমি এই পথ বাইছে নিছি।
ও শোন বাবা শোন, আমার কথা শোন, উপরে আল্লাহ আছে, আল্লাহ একটা না একটা পথ বেছে দিবে। ওই এই পথ বাবা ছেড়ে দে, এগুলো ভালো না। এই যে তোর বোন আছে, আমি বোন, তোর বোনকে বিয়ে দিতে হবে না? হ্যাঁ,
না, তুমি সবসময় আমার বোনের কথা বলো, ওইটাই আমার একমাত্র দুর্বল জায়গা।
বোনকে তো বিয়ে দিতে হবে বাবা, তুই বুঝোস না কেন? মানুষ খারাপ বলে, এগুলো শুনতে ভালো লাগে না বাবা, এগুলো।
আচ্ছা মা, এখন চলো, আমার ক্ষুধা লাগছে, খাইতে দাও।
হ্যাঁ আচ্ছা চল।
আরে বস, আপনি এই যে বই রয়েছেন,
আর একটা কাজ করতেছিলাম,
কি কাজ করতেছেন বস?
এই একটা নাম্বার খুঁজতেছিলাম।
আপনার ওই যে এই কি যেন ন্যাড়া মাস্তান, নাড়া মাস্তানের বোনের যে বিয়া করতে চাইছিলেন, পিছে পিছে ঘুরলেন, এটা কি করলেন?
আরে বেটা, এই কথা এখন মনে করছোস? নারামস্থানে সেদিনকে দেখা হইল না, তুই তো দৌড় দিছ নারামস্থানে ডরাইয়া।
আরে সেদিনকে তো আমি মাল বার করতে লইছিল, আমি উঠতে উঠতে দিছি তো, নিজের যান বাঁচান বড় বস।
ও কি করছে, ও কি করছে জানোস?
কি করছে বস?
ও মা,
কি হয়েছে বস?
সেদিনকে যে মার দিছে আমারে, এখনো মাথাটা ব্যথা, দাঁড়াইতে পারি না, বুঝছস?
আহা, কি কোন বস?
মাথাটা ভাঙ্গে লাইছে।
এখন কি আমাদের ইনকাম টিনকাম হবে না নাকি? লাইন ঘাট কি বন্ধ হয়ে গেল?
আচ্ছা দেখি এখন মাথাটা একটু ভালো, এরপরে ওর লগে বোঝাশোনা হইব আর।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। কই যাচ্ছ মামুনি?
এই তো আন্টি একটু দিকে যাচ্ছি একটু।
আচ্ছা, তোমার মা কেমন আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনি কেমন আছেন?
তোমার মা তো অনেকদিন যায় না আমাদের এখানে, তো আমি আমি তো ওদিকেই যাইতেছিলাম, ভাবছিলাম তোমার মার সাথে দেখা করে আসি।
আপনিও তো যাচ্ছেন না।
আমি যে কথাটা বলার জন্য যাচ্ছিলাম, আমি আসলে তোমাকে আমার ছেলের বউ করার জন্য আমি তোমার মার কাছে প্রস্তাব দিতে যাওয়ার জন্য যাচ্ছিলাম। এখন এইটাই হচ্ছে আমার কথা ছিল, এইটাই।
না আন্টি, বিষয়টা কি,
হুম হুম
আপনি রাগ করবেন না। এলাকার মধ্যে সবাই তো আপনার ছেলেকে নারো মাস্তান হিসাবে চিনে, আর ওর ব্যাকগ্রাউন্ডও ভালো না। আপনি ভালো, আমার ফ্যামিলি রাজি হবে না আন্টি।
আমি তোমার ফ্যামিলির সাথে কথা বলবো, তারপরে আমার ছেলে এখন আগের মতো নাই, আমার ছেলে এখন মোটামুটি ভালো হয়ে গেছে, এখন তুমি রাজি হতে পারো।
আমি একটু সময় নিতে চাচ্ছি, আমি এখন বিয়ে শাদী করতে চাচ্ছি না।
আচ্ছা মামুনি, তুমি একটু ভাবো, ভাইবা দেখো, তারপরে আমি তোমার মার সাথে কথা বলি, কথা বলে তারপরে আমি তোমার মার সাথে কথা পাকা করি, ঠিক আছে?
জি আচ্ছা, জি আচ্ছা, জি আচ্ছা। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
কি বলবো বলো?
না মানে কি, উম কিভাবে যে বলি, আহ আপনি তো জানেন যে আমার বাসা থেকে বিয়ে ঠিক হয়েছে।
তো ভালো কথা, করে ফেলো, আমাকে দাওয়াত দিও।
অ্যাকচুয়ালি আমার তো ওকে পছন্দ হয়,
কেন পছন্দ হয় না?
আমার পছন্দ হয় আপনি কি? প্লিজ আপনি আমাকে ফিরিয়ে দিবেন না।
থামো, আমাকে পছন্দ হইতেই পারে, তোমাকেও অনেকে পছন্দ করে, করতেই পারে। আমি শুনেছি ওই যে উজ্জ্বল, মানে ওই যে ন্যাড়া মাস্তান, ওর মা নাকি তোমাকে পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ, সেদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমাকে বলেছে যে তার ছেলে আমাকে বিয়ে করতে যায় বা সে ও মেনে নিতে যায়, কিন্তু ভাইয়া কি জানো আমার না ওকে পছন্দ না।
হুম,
ও সারাদিন রাস্তায় কি কি করে ঘুরে, মানে তার চুল নেই, গায়ে কাপড় চাপড়ের কি অবস্থা, মানুষ অনেক খারাপ কথা বলে। আমি তো মরে গেলে আমি ওকে বিয়ে করব না।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি কি একটা জিনিস জানো? ওই উজ্জ্বল আর আমি সেই ছোট থেকে খেলার সাথী হয়ে বন্ধু হয়ে বড় উঠেছি, স্কুল কলেজ ভার্সিটি সব পাশ করেছি। ও ভালো ছিল, কিছু ওই প্রকৃতির কারণে, মানুষের মামু খালু নয়, টাকা পয়সা ছিল না, এই কারণে হয়তো খারাপ লাইনে চলে গেছে। ওকে আমি একসময় ভালো বানাবো, যদি ওকে ভালো বানাই তুমি ওকে মেনে নিও, ওকে ভালো করার দায়িত্ব আমার, ওকে ভালো করলে তুমি মেনে নিও। আমি আরেকজনকে ভালোবাসি, ঠিক আছে? ভালো থেকো, যাও।
আমার কথা মতো কাজ করবি, এই এলাকায় নাড়া মাস্তানের উপরে কেউ থাকবে না।
ঠিক আছে ভাই। না ভাই,
দোলা, তুমি তোমাদের বাড়িতে তোমারে খোঁজার জন্য গেছি, কত জায়গায় গেছি, আমি কোথাও তোমারে খুঁজে পাই নাই। ওই তুই এখানে দাঁড়ায় আছিস যে, কি করবি বুঝোস না?
আমি কি করুম ভাই? ও ভাই বুঝছি, ফিটিং কেস। যাই ভাই আমি, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ইয়ে দোলা, আসলে হয়েছে কি, আমার মা আছে না, আমার মা আর আমার বোন, এই পৃথিবীতে ওরাই আমার সব।
তোমাকে একটা কথা বলি, তোমার কথা শোনার আমার সময় নাই, আমার রাস্তা ছাড়ো, আমি বাসায় যাব।
না দোলা, তুমি আমার কথা শোনো, আমার মা তোমারে পছন্দ করছে, তার কথা একটাই, সে যে কোনো মূল্যে হোক তোমারে আমার বউ করব। আমি ভালো হয়ে যাবো, আমি আমার মায়ের সুখের জন্য, আমার মায়ের ইচ্ছা পূরণের জন্য আমি ভালো হয়ে যেতে পারবো। দোলা, তুমি বলো, আমি ভালো হয়ে গেলে তুমি আমার সাথে, মানে তোমার সাথে আমার বিয়েটা হয়ে যাবে দোলা?
হ্যাঁ তুমি ভালোই আগে দেখাও, সেদিন আমি চিন্তা করব, এর আগে না।
ঠিক আছে দোলা, তুমি যাও, তুমি যাও, তোমার আর ডিস্টার্ব করুম না, ভালো থেকো।
ঠিক আছে।
দোলা রাজি হয়ে গেছে। আমি এখন থেকে আর এই জীবন রাখবো না, আমি এই জীবন রাখবো না, আমি ভালো হয়ে যাবো। আজকে থেকে আমি আর ন্যাড়া মাস্তান না, আমি আমি আগের উজ্জ্বল হয়ে যাব। যে কোনো মূল্যে হোক আমি কাজ করে দেবো, নো টেনশন বস।
ভাই ভাই
বস পরে কথা বলতেছি। কিরে বসের?
ভাই, ওই যে বাট্টু আছে না, বাট্টু ছোট আর লম্পু, এর তো ধরে নিয়ে গেছে
হ্যাঁ কিরা
ওই ডিবি পুলিশ।
বস কি
আর বাকি আছে আপনি আর আমি বাকি আছি ভাই।
তাহলে এটা করলো কিরা?
ওই যে ডিবি অফিসার জ্বলন্ত আছে না, ওই জ্বলন্ত।
ওই যে আমার বন্ধু জ্বলন্ত, ওর চাকরি হয়েছে ডিবিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আপনি জানেন না ভাই?
আমি তো জানি না।
ওই যে ডিবি জ্বলন্ত আইতেছে ভাই। ভাই আমি গেলাম ভাই, ভাই ভাই নিজে বাঁচলে বাপের নাম ভাই।
উজ্জ্বল, তোর ভয় পাওয়ার কিছু নাই, তোর বন্ধু পালাইছে, কোনো সমস্যা নাই। শোন, তোর নাম উজ্জ্বল, সেই ছোট থেকে আমরা দুই বন্ধু খুব ক্লোজ ছিলাম। স্কুল জীবন পার করছি, কলেজ জীবন পার করছি, ভার্সিটি পাস করছি, কিন্তু এখন কেন তুই উজ্জ্বল থেকে এই ন্যাড়া মাস্তান হলি? তোর নামের উপরে অট্ট এলাকা চলে, তোর পাওয়ারে তোর বাপ অহংকার করে, তুই এত বড় মাস্তান হয়ে গেছিস।
শোন আমি একটা কথা বলি, তুই এখন আইনের লোক, প্রশাসনের লোক, তোর কাছে নীতি আদর্শের কথা, কিন্তু আমি সম্পূর্ণ তোর বিপরীত।
আমার বিরুদ্ধে কি করতে পারলি? কিছু করতে পারছিস?
আরে করবো কিভাবে? আমি তো অনেক জায়গায় চাকরি ইন্টারভিউ দিয়েছি, কোথাও আমার চাকরি হয় নাই। মানুষের দুয়ারে দুয়ারে গেছে একটা কাজের জন্য, কেউ আমাকে কাজ দেয় নাই, বুঝছো? আমি সুন্দরভাবে বাবা বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই সমাজ আমাকে বাঁচতে দেয় নাই। তাই ওই সুন্দর জীবন থেকে আমি আজকে ন্যাড়া মাস্তান হয়েছি।
এই শোন, তুই সুন্দর জীবন থেকে ন্যাড়া মাস্তান হয়েছিস, কি পেয়েছিস? কিছু পেয়েছিস? দেখ, তোর বন্ধু বান্ধব এলাকার নেতা কোথা সব ওই হাজতে ভরে দিয়েছি, এখন শুধু বাকি আছিস তুই।
আমি আমি ন্যাড়া মাস্তান জীবন থেকে চিরমুক্তি নেব, আমি ভালো হয়ে যাব রে।
সত্যি বলছিস তুই ভালো হয়ে যাবি? শোন, তুই তো জানিস আমাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, বাজারের পাঁচটা দোকান আছে।
হ্যাঁ দোষ, হ্যাঁ
তুই যদি সত্যি ভালো হোস, তোর আইনের কাছে মাপ চাই, আমি তোকে আমার একটা দোকান তোকে দিয়ে দেবো, প্রয়োজনে মাল তুলে দেবো, সেই দোকান তুই চালাবি।
সত্যি বলছিস বন্ধু?
হ্যাঁ সত্যি বলছি।
আমি আমি অনেক খুশি হইলাম যে জ্বলন্ত জ্বলন্ত।
শোন, আমি আমার বাবাকে কথা দিয়েছিলাম তোকে আমি ভালো করবোই, তবে যেহেতু তুই ভালো হইতে চাচ্ছিস, ভালো হয়েছিস বন্ধু, তুই যদি ভালো হোস তাহলে আবার সে আগের মতো মিলেমিশে দুই বন্ধু গলা মিলিয়ে চলতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু, তোরে এখন আমাদের বাড়িতে নিয়ে যাব, আমার মা আর বোনের কাছে নিয়ে যাব। চল চল বন্ধু চল।
চল।
ভাই, আপনি হচ্ছেন আমার বড় ভাই। ভাই বলার কারণে আমার মাথাটা ঠিক নেই ভাই, সেজন্য আপনাদের কত কিছু কইছি, আপনি আমার আল্লাহর রাস্তা মাফ করে দিয়েন।
হ্যাঁ, হ্যাঁ। আরে তুমি করিম কি বলো, আমি মাফ করে দেবো না মানে? তুমি যখন আমার হাতে ধরছো সেইখানে আর কোনো কিছু আছে? এই মিয়া এখন।
আর আরেকটা কথা,
হ্যাঁ,
আমার মেয়েকে আপনি পুত্রবধূ হিসাবে নেন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন,
আচ্ছা, আমার একটা কথা আছে। আমার এই বন্ধু এই যে এই দু লাখে অনেক ভালোবাসে, এই দুজনকে আমি এক করে দিলাম। সবাই খুশি তো?
আলহামদুলিল্লাহ।
খালি ওরে এক করে দিলে হবে? হ্যাঁ, আমার সবচেয়ে আদর, আমার প্রিয়, আমার ছোট বোন, আমার লক্ষ্মী বোন, আমার সোনা বোন, আমার সোনা ময়না টিয়া, আর তারে আমি আমার এই যে অন্তরে অন্তঃস্থলের কলিজার বন্ধু জিয়ার হাতে তুলে দিলাম।
বাহ বাহ, কি মজা, দুই বিয়ে একসাথে খাবো। আহ কি যে আনন্দ, কি যে আনন্দ লাগবে, আমি তো পাগল হয়ে যাবো।